আমি যত বড় মানবতা বিরোধী অফ্রাপ করেছি আমার মন বলে এখন তো তোমাদের নবী এখন ক্ষমতায় বসেছে আমার জন্য নতুন করে ট্রাইব্যুনাল গঠন করে আমাকে ফাঁসির মুখোমুখি করবে আমার মনে ভয় হচ্ছে আমি তোর চিনাল মানবতা বিরোধী আর তোমার নবী হলি সত্যবাদী আল্লাহ একটু পরে আসলে সুফিয়ানকে দেখার জন্য চলে আসলেন কাবা ঘরের ভিতরে নবীকে দেখা আবু সুফিয়ানের কান্না দ্বিগুণ বেড়ে গেল রহমতের নবী আবু সুফিয়ানের চোখের উপরে হাত দিয়া চোখের পানিগুলি মুছে দিতে লাগলো পৃথিবীতে আজ পর্যন্ত কোন বিরোধী দলের সাথে মানবতা বিরোধী অপরাধীর সাথে কোন প্রেসিডেন্ট দেড় হাজার বছর চলে গেল চোখের পানি এইভাবে আর বুঝতে পারলেন না নবী বলছেন চাচা আপনি কি ভয় পাচ্ছেন আপনার ব্যাপারে আমি ট্রাইব্যুনাল গঠন করে আপনার ব্যাপারে আমি বিচার করব চাচা কল্লা কখনোই করব না আমি আপনাকে নতুন কথা শোনাব না আমি আপনাকে পুরান কথা শোনাতে চাই দেখেন চাচা আমার একজন ভাই ছিল নাম হলে ইউসুফ নবী ইউসুফ নবীর বয়স পাঁচ বছর তার এগারো ভাইয়েরা মিলে ইউসুফ নবী কি মধ্যে ফেলে দিল ভাইয়েরা সবাই ছিল মানবতা বিরোধী আর ইউসুফ নবী ছিল সব চাইতে মজনু ইউসুফ নবীর অপরাধ কোন ছিল নাকি বলেন ছোট্ট পাঁচ বছর বয়স নবীর কোন অপরাধ ছিল নাকি অপরাধ এতটুকু আব্বা বেশি ভালোবাসি ইউসুফিকে বেশি ভালোবাসি আকুব আলী সালা এটি হলো অপরাধ ভাইরা সহ্য করতে পারলেন না আমার আব্বা ইউসুফকে বেশি ভালোবাসে যতক্ষণ পর্যন্ত ইউসুফকে না হত্যা করতে পারবো আমার বাবা আমাদেরকে ভালোবাসবে না সবাই মিলে ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার মধ্যে নিয়ে আসলেন লম্বা বড় কাহিনী আল্লাহ কোরআনের মধ্যে বলছেন আহসানুল কাসাস কোরআনে যতগুলো ঘটনা আমি বলেছি সবচেয়ে উত্তম ঘটনা হলো ইউসুফের ঘটনা আমার ভাইরা একটু মন দিয়ে শুনুন চোখের পানি রাখা যায় না পাঁচ বছর বয়সে উসুফ ইসলাম বাপের কাছ থেকে নিয়ে আসতেন জঙ্গলে শিকার করতে যাবে বাবাও দিয়ে দিলেন সাতজন এগারো জন ভাইয়ের সাথে এই উসুফ ইসলাম কি কুয়ার মধ্যে নিয়ে আসলেন শুধু কুয়ার কাছে নিয়েই খান্ত হয় না ভাইয়েরা বললো আব্বাকে আমরা কি ভাবি বুঝাবো শয়তান বুদ্ধি দিল তোমার ভাইয়ের গায়েব থেকে জামাগুলি খুলে না গায়েব থেকে গাওয়া জামাগুলি খুলে নিয়ে গায়ে রক্ত মেখে তোমার আব্বাকে বুঝাবা পাঁচ বছর বয়সের নবী উসুফ আলী সালামের শুধু কুয়ার মধ্যে ফলা এখান্ত হয় না গায়ের থেকে জামা গুলি যখন খুলে নিয়েছে উলঙ্গ করা দখন শুরু করেছে আল্লাহ বলছে জিবরাইল আমি না সহ্য করতে পারলাম না জান্নাত থেকে কাপড় নিয়ে চলে যা আমার জান্নাতের জামা পরায়া দা জান্নাত থেকে জিভ আমিন কাপড় নিয়ে পোশাক নিয়ে এসে জামা নিয়ে এসে সদর ঢেকে দিলেন গায়ে পরায় দিন জান্নাতই কাপড় আর নিষ্ঠুর ভাইরা এগারো জুন ভাই মিলে পাঁচ বছরের এই নবীকে সুন্দর চেহারার মানুষকে কুয়ার মধ্যে ফেলে দিল জিব্রাইল আমি জান্নাতের কাপুর পায়ে তলায় ধরলে আমার ভাইয়েরা নিষ্ঠুরদের দয়া হলো না আমার ভাইরা লম্বর ইতিহাস ভাইরা মনে করলেন মরণ কুয়া কিন্তু আল্লাহ বলছেন না মরণ কুয়া নয় যে কুয়ার মধ্যে তোমরা ফেলে দিছো আমি ওই কুয়ার ভেতর থেকেই তুলা নিয়ে মেশরের প্রেসিডেন্ট বানিয়ে দিয়েছি বিশ্বকবি কবি সম্রাট আল্লাহ ইকবাল বলছেন পারি গিয়া জিস বন্দা কো মৌলা কর দিয়া গিয়া মে জোশ কতরা কো দরিয়া আল্লাহ রহমদ যদি কোন গুলামের প্রতি পড়ে যায় গোলামটা বাদশায় পরিণত হয়ে যায় আল্লাহ রহমতের নজরও যদি এক ফোঁটা পানির উপরে পড়ে মহাসাগর হয়ে যা এ উশবাসান গেলা প্রধানমন্ত্রী বানালেন প্রেসিডেন্ট বানালেন লম্বা বড় ঘটনা ভাইয়েরা ত্রাণ দেশে দুর্ভিক্ষ দেখা দিল ভাইয়েরা ত্রাণ নোয়ার জন্য চলে আসলেন বর্ষার দরবারে দশ ভাই এ উশবাসন ত্রাণ দিতেছেন নজর উঠল ওই দশ ভাইয়ের প্রতি ইচ্ছা করলে মেরে ফেলতে পারতেন চোখের ইশারা করলে হত্যা করতে পারতেন কারণ এই ভাইরা ছিল অর্জিনাল মানবতা বিরোধী ঠিক কিনা ইচ্ছা করলে মারতে পারতেন কিন্তু মারলেন না কি নবী নবীরা কত সুন্দর হয় মারলেন না কাছে গেলেন জিজ্ঞেস করলেন আপনাদের বাড়ি কোথায় বললে আমাদের বাড়ি কিনা নে আপনারা কয়জন ভাই বললে আমরা বারো জন ভাই দুইজন কোথায় বললো একজন ভাইয়ের নাম হলো ইউসুফ আজ থেকে আশি বছর আগে আমার ভাইকে বাগে খাইছে আর একটা ভাইয়ের নাম হলো বেনিয়ামিন আব্বা তারে বেশি ভালোবাসে ইউসুফের আপন বড় ভাই আমার আব্বা এই কাছে নিয়ে আর সান্ত্বনা পায় দেখে আব্বা বেনিয়ামিনকে আমাদের সাথে আসতে দেয়নি আমার আব্বার নাম এই জামানার পাইকাম্বর ইয়াকুব নবী এই হলো আমাদের পরিচয় ইউসুফ বললেন বেনিয়ামিনকে বড় ভালোবাসেন ইউসুফ আল ইসলাম এই দল ভাইরা হত্যা করতে চেয়েছিল বেনিয়ামিন যেহেতু ভাই সহদা বলছে তারা মেরে ফেলে দিও না কুয়ার মধ্যে ফেলে দাও বেনিয়ামিনের পরামর্শ কারণে কুয়ার মধ্যে ফেলা হয় এই জন্য ইউসুব নবী বেনিয়ামিনকে বড় ভালোবাসতেন বলল বেনিয়ামিনকে আগামীকাল অথবা পরশু চলে যাও বেনিয়ামিনকে যদি আমার দরবারে আনতে পারো বেশি করে তোমাদের ত্রাণ দেওয়া হবে বেনিয়ামিনকে নিয়ে আসতেন ভাইরা রাতের বেলায় বাদশা বললেন তোমরা দুইজন দুইজন করে আজকে আমার রাজুকীয় পরিবারে সবাই দাওয়াত সবাই থাকবে রাত কাটাবাত রাজুকীয় পরিবারে দুইজন দুইজন করে কক্ষের মধ্যে প্রবেশ করানো হলো দুই দুই করে দশজন ভাই জুড়াই জুড়াই চলে গেল বেনিয়ামিনের কোন ভাই নাই বেনিয়ামিন একাই বসে রয়েছে ইউসুবাল ইসলাম এসে বললেন ভাই আপনি দুইজন সবাই তো জুড়াই জুড়াই চলে গেল আপনি জাননি কেন রুমের ভেতরে বলে আমার যে কোনো ভাই নাই আমার একটা ভাই ছিল ইউসুফ আমার ইউসুফ থাকলে আমি ইউসুফকে নিয়ে যেতাম বললেন ঠিক আছে আপনার ভাই তো নাই তাহলে আমি আপনার ভাই হয়ে আজকে আমার কক্ষকে আমি আপ্পারি নিয়ে নিলাম আমিনকে নিয়ে নিজের কক্ষের ভেতরে খাওয়া দাওয়ার শেষে গল্প মচে গেলেন ভাই তোমার আব্বার নাম কি বলে আমার আপ্পার নাম ইয়াকুবার তোমার আব্বারের কি অবস্থা ভাই বলে আমার আব্বা আমার ভাইয়ের কাহিনী তো আসলে আপনার কাছে আমি গোপন করে বলবো না আমার দশ ভাই আপনাকে বলেছে বাঘি খাইছে আসলে আমার ভাইকে বাগি খাইনি আব্বার মতনই সুন্দর ছিল আমার ভাই দেখতে এত সুন্দর আমার ভাইকে বাঘিরা খাইনি আমার ভাইকে এই দশ ভাইরা মিলে কুয়ার মধ্যে ফেলে দিয়েছে আমার ওই ভাইটার নাম ছিল ইউসু ইউসুফ উসুম ইসলাম আর সহ্য করতে পারলেন না ধজর বাদ ভংগে গিয়েছে এই উসবাল সুয়াব আমার ভাই বেদিবি আনি সেই হারানো ভাই আমার নাম উসু কান নাই ভেঙ্গে বলিন সালাত আল্লাহ আল্লাহ করে চলে গেল পরের দিন দাদ ভাই কানা হলো আদরজন ভাই দেখিনি কি ধৈর্যের পরিচয় দিলেন হত্যাকারী কি মানবতা বিরুদ্ধে অপরাধীকে পালেন চোখের সামনে বিচার করতে পারতেন বিচার করলেন না বললেন তোমাদের আব্বা আমার আব্বা কি খবর আব্বার দুটি চোখ ইউসুফের জন্য কে কেঁদে অন্ধ হয়ে গেছে ওই যে জিব্রাই আমিন জান্নার থেকে কাপড় এনেছিলেন ওই জিব্রালিনের ওই গায়ের জামার কাপড় হিমাদত করে রেখে দিয়েছিলেন ছোট কাপড় বলল ওই জান্নাতি জামা আমার কাছে আজও আছে এই জান্নাতি জামা নিয়ে চলে যাও আমার আব্বার কাছে এই জান্নাতি জামা আমার বাবা চোখের সামনে ধরলে আমার আল্লাহ কুদ্রুতে আমার বাপের চোখ ভালো বানাইয়া দিবে যখন সকালবেলা বেলা উঠে এগারো ভাই ইসলামের জান্নাতি জামা নিয়ে রওনা করলো কোথায় মিশর কোথায় কিনান ইয়াকুবাল ইসলাম বলে কে বলেছে আমার ইউসুফ মারা গেছে আমার ইউসুফ মরেনি আমি ইউসুফের জ্ঞান আমার নাকের মধ্যে পেতেছি আমার ভাইরা লম্বা বড় ইতিহাস আবার চলে যেন বাপের কাছে ইয়াকুবাল ইসলাম কানার জন্য প্রশাসন পাঠিয়ে দিলেন রাজকীয় ভাবে বাপ চলে আসলেন প্রেসিডেন্টের দরবারে

তার মানে হলো তোমার বাপ আর মা এই দুইজন হলো চাঁদ আর সূর্য আর এগারোটা ভাই হলো নক্ষত্র এর মধ্যে আল্লাহ তোমাকে আজকে হেরো বানিয়েছে বাবা ইচ্ছা করলে তো তুমি এই ভাইদের ব্যাপারে এখন ট্রাইব্যুনাল গঠন করে বিচার করতে পারো কিন্তু আব্বু আমি তোমার বাবা ইয়াকুব আলাইহিস আমি তোমার কাছে অনুরোধ করছি বিনয়ের সাথে তুমি তোমার ভাইদেরকে মাফ করে দিয়ে দাও আল্লাহ আপ তুই যখন বলছেন আমার ভাইদেরকে মাফ করে দেওয়ার জন্য আল্লাহর কাছে এত প্রিয় মাফ চালাপ আল্লাহ বলে আমার গুলা মেলা গুনা করতে ভালোবাসে আমি আল্লাহ মাফ করে দিতে বেশি ভালোবাসি তরু গুলা তুনু গুনা করে আমার কাছে হাত পাতায় চোখের পানি নাকি রদিক আসে না তার আগে আমি গোলামের জিন্দগির গুণা মাফ করে দিয়ে আমার ভাইরা আমার প্রবন্ধগণ আল্লাহ পাকের হাবিব আল্লাহ পাকের নবী আকুবা ইসলাম ইসলাম ঘোষণা করলেন আমার আব্বা আপনি সাক্ষী থাকেন আমি আমার ভাইদের ব্যাপারে অভিযোগ উঠাবো না আমি আমার ভাইদেরকে আল্লাহ রস্তে মাফ করে দিয়ে দিলা আমার ভাইরা বিশ্বনবী সাহেসলাম বলতেন চাচা কাদের না আমার ছোট ভাই এসুফ আলী সালাম তার ভাইদের ব্যাপারে যেই ঘোষণা দিয়েছে আমিও নবী আমি আপনার ব্যাপারে একই ঘোষণা করছি আপনার ব্যাপারে ট্রাইবুলাল গঠন করব না আপনার ব্যাপারে মানবতা বৃদ্ধি অভিযোগে ধোঁয়া তুলব না লা শ্রীবার আমি ইউসুমের মতো ঘোষণা করছি আপনার ব্যাপারে অভিযোগ নাই আমি আপনারে মাফ করে দিয়ে দিলাম আবু সুফিয়ানের কান্না দেখে কে আবু সুফিয়ান কাঁদতে কাঁদতে পাগল হয়ে গেলে নবী বুকের সঙ্গে জড়িয়ে বলতেন চাচা কাঁদিন কেন আবু সুফিয়ান কয় বাবা একজন মানবতা বিরোধীকে এইভাবে হাতের কাছে পেয়ে যেই দল যেই নেতা যেই রাষ্ট্র ক্ষমা করতে জানে